নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। বুদ্ধির ভুল, বুদ্ধির ভুলে প্রচুর পরিমাণে আপনার লস হতে পারে। বুদ্ধির ভুলে আপনি পিছিয়ে পড়তে পারেন, আপনার পিছনের ব্যক্তি এগিয়ে যাবে কিন্তু আপনি পিছনে পড়ে যাবেন। কারণ সঠিক জায়গায় যদি আপনি আপনার বুদ্ধিকে ইউটিলাইজ না করতে পারেন তাহলে আপনার জীবনে সাফল্য পাওয়া কোনো রকমই সম্ভব নয়। তাহলে বুদ্ধি একটা এমন মানে জিনিস যেটা আপনার লাইফের কিন্তু পরিবর্তন ঘটিতে পারে। একটা সংস্কৃত কথা রয়েছে, বুদ্ধি যস্য বলম তস্য, অর্থাৎ বুদ্ধি যার তারই কিন্তু বল। তা সঠিক বুদ্ধি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে বুদ্ধি কে দিয়ে থাকে? জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ। বুদ্ধির আপনার প্রেজেন্টেশন, আপনি কি তুরন্ত ডিসিশন নেবেন সেটা কিন্তু আপনার বুধ গ্রহ দিয়ে থাকে। এবার তার সঙ্গে সঙ্গে এই ডিসিশনের মাত্রা কখন আপনি আপনার প্রতিষ্ঠিত করতে পারবেন? যদি আপনার বৃহস্পতি গ্রহ ভালো থেকে থাকে। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ অ্যানালিসিস করতে সাহায্য করে। তাহলে বুধ বৃহস্পতি এই দুটো গ্রহর যদি আপনার সমন্বয় ঠিক থাকে তাহলে কোথাও কিন্তু আপনি ঠকে যাবেন না। না হলে কিন্তু দেখবেন আপনি বাড়ি কিনতে গেছেন ঠকে গেছেন, ব্যবসা করতে গেছেন বন্ধুর কাছে আপনি ঠকে বসে আছেন, পার্টনারশিপের কাছে ঠকে বসে আছেন, কোথাও ইনভেস্ট করেছেন, ভুল বুদ্ধির জন্য আপনি প্রচুর টাকা লস করে বসেছেন, হটকারিতা আপনার চলে আসবে, আপনার মধ্যে ইমোশনালটাকে বাড়িয়ে দেবে আপনার এই বুদ্ধির ভুল। তাই জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ এবং বৃহস্পতি গ্রহকে ব্যালেন্স করান, তাহলে দেখবেন আপনার বুদ্ধির প্রখরতা বৃদ্ধি হচ্ছে। এর সঙ্গে সঙ্গে বাড়ির নর্থ ইস্ট ঈশান কোণ, ঈশান কোণ যদি আপনার ঠিক থেকে থাকে তাহলে কিন্তু আপনার বৃহস্পতি গ্রহ পাওয়ারফুল হয় এবং এই বৃহস্পতি গ্রহকে কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। তাই ঈশান কোণের টয়লেট, ঈশান কোণে ওভারহেড জলের ট্যাঙ্ক, ঈশান কোণে ভারী জিনিস রেখে দেবেন, তো বৃহস্পতি গ্রহ অটোমেটিক কিন্তু আপনার ড্যামেজ হয়ে যাবে এবং আপনার ডিসিশন বা অ্যানালিসিস করার ক্ষমতা হারিয়ে ফেলবেন। তাহলে বৃহস্পতি গ্রহ যদি আপনি ব্যালেন্স করতে চান, ভালো করতে চান, তাহলে বাস্তুতে ঈশান কোণকে আপনি গুরুত্ব দিন। বুধ গ্রহ কমিউনিকেশন, বুদ্ধি, আপনার সঠিক প্রেজেন্টেশন এবং তার সঙ্গে সঙ্গে আপনার হঠাৎ করে কোনো কিছু ডিসিশন নিতে হলে এই বুধ গ্রহকে দরকার হয়ে পারে। এটা বাড়ির উত্তর দিক, উত্তর দিক যদি আপনার ইমব্যালেন্স হয়ে যায়, উত্তর দিকে প্রচুর আপনি লোহা লাকড়ি বা আপনার প্রচুর পরিমাণে পুরানো জিনিসপত্র নিয়ে এসে রেখে দিয়েছেন, বুদ্ধি আপনার বারোটা বেজে যাবে, অর্থাৎ আপনার জং ধরে যাবে। আপনি জং ধরা লোহা যদি আপনার উত্তর দিকে রেখে দিন তাহলে কিন্তু আপনার বুদ্ধিতেও জং ধরে যাবে, অর্থাৎ কোনো সঠিক ডিসিশন নিতে পারবে না, লস হয়ে যাবে। তাই বুধ গ্রহকে আপনি সঠিকভাবে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে বাস্তুতে আপনার নর্থকে দেখতে হবে। জন্মকুণ্ডলী এবং বাস্তু, অ্যাস্ট্রো বাস্তু, এই দুটোর মিল যদি করুন সহজেই কিন্তু সাফল্য পাবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার বাস্তু এবং জ্যোতিষকে গুরুত্ব দিন, সঠিক মানুষের কাছে পরামর্শ নিন, তাহলে দেখবেন লাইফে হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রতিষ্ঠিত হতে পেরেছেন।
নমস্কার, আগামী দিন আবার দেখা হবে। ভালো থাকবেন।